নমস্কার, Nigam Sudha Sanskrit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি একাদশ শ্রেণী সংস্কৃত থেকে একটি কবিতা দশাবতারস্তোত্রম্ থেকে MCQ এবং SAQ দুটি একসঙ্গে আলোচনা করব। তোমরা স্ক্রিনে একটু দেখে নাও।
দেখো, একাদশ শ্রেণীর একটি পদ্য দশাবতারস্তোত্রম্ থেকে MCQ। প্রথম প্রশ্ন, গীতগোবিন্দমের প্রথম সর্গের নাম কি? উত্তর গ, সামদামোদর। দুই, বিষ্ণুর প্রথম অবতার কে? উত্তর গ, মৎস্য। তিন, ধরণী ধারণ কিন চক্র গরিষ্ঠে কার বিশেষণ? উত্তর ক, পৃষ্ঠ। চার, বিষ্ণুর দশম অবতার কে? উত্তর ক, কল্কি। পাঁচ, বসতি দশন শিখরে ধরণী কার উদ্দেশ্যে বলা হয়েছে? উত্তর গ, বরাহ। ছয়, হলধরধারী বিষ্ণুর কোন অবতার? উত্তর ঘ, বলরাম। সাত, হিরণ্যকশিপু কাদের রাজা ছিলেন? উত্তর গ, দৈত্যদের। আট, জলদাভম বস্ত্র পরিধান করেন কে? উত্তর গ, বলরাম। নয়, শূন্যস্থান পূরণ করো। শ্রীনু সুখদং শুভদং ড্যাশ। উত্তর ঘ, ভবসারম। দশ, অদ্ভুত বামন বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর গ, বামনরূপী বিষ্ণু। এগারো, বহিত্র শব্দের অর্থ কি? উত্তর খ, নৌকা। বারো, গীতগোবিন্দম এর কয়টি সর্গ আছে? উত্তর ঘ, বারোটি। তেরো, দশাবতার স্তোত্রমে কোন দেবতার স্তুতি করা হয়েছে? উত্তর খ, বিষ্ণু। পনেরো, কল্কি অবতার রূপে শ্রীবিষ্ণু কাদের হত্যা করেন? উত্তর খ, ম্লেচ্ছদের। ষোলো, শ্রীবিষ্ণুর ষষ্ঠ অবতার কে? উত্তর গ, পরশুরাম। সতেরো, মিন এর সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর খ, মৎস্য। আঠারো, বলিকে কে দমন করেছিলেন? উত্তর ক, বামন। উনিশ, গীতগোবিন্দম কোন শ্রেণীর কাব্য? উত্তর খ, গীতিকাব্য। কুড়ি, বিষ্ণুর তৃতীয় অবতারের নাম কি? উত্তর ক, বরাহ।
এরপর তোমরা দেখো এসএ কিউ এই পদ্য থেকে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, এটি পূর্ণ বাক্যে উত্তর করতে হয়। দেখো প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। প্রথম প্রশ্ন, ভগবান বামন রূপে কাকে ছলনা করেছিলেন? উত্তর দেখো, ভগবান বামন রূপে দৈত্যরাজ বলিকে ছলনা করেছিলেন। দুই, দশ অবতারের কোন রূপটি তোমার হৃদয়গ্রাহী বলে মনে হয়? এক্ষেত্রে তোমরা যে কোনো একটা অবতারের নাম লিখলেই হবে। তো দেখো লেখা আছে এখানে যে দশ অবতারের নৃসিংহ রূপটি আমার হৃদয়গ্রাহী বলে মনে হয়। তিন, বিষ্ণুর ষষ্ঠ অবতারকে? বিষ্ণুর ষষ্ঠ অবতার হলেন পরশুরাম। চার, কার দশন শিখরে ধরণী লগ্না? উত্তর, বিষ্ণুর তৃতীয় অবতার বরাহের দশন শিখরে ধরণী লগ্না। পাঁচ, দলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গম কার উদ্দেশ্যে বলা হয়েছে? কথাটি বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহের উদ্দেশ্যে বলা হয়েছে। ছয়, স্নপয়সী পয়সী সমিত ভবতাপম কোন অবতারের উদ্দেশ্যে বলা হয়েছে? উত্তর, আলোচ্য উক্তিটি পরশুরাম অবতারের উদ্দেশ্যে বলা হয়েছে। সাত, মীন অবতারের শ্রীহরি কোন কর্ম করেছিলেন? মীন অবতারে শ্রীহরি বেদকে সমুদ্রের জলে ডুবে যাওয়া থেকে রক্ষা করেছিলেন। এখানে মীন অবতারের লেখা আছে, কিন্তু মীন অবতারে হবে স্পেলিংটা। আট, দশাবতারস্তোত্রম্ কোন গ্রন্থ থেকে সংগৃহীত? উত্তর, দশাবতারস্তোত্রম্ কবি জয়দেবের গীতগোবিন্দম গীতিকাব্যের প্রথম সর্গ থেকে সংগৃহীত। নয়, পদনখ নিরজনিত জনপাবন কোন অবতার সম্পর্কে বলা হয়েছে? উত্তর, এই বিশেষণটি বামন অবতার সম্পর্কে বলা হয়েছে। দশ, প্রলয় পয়োধি জলে ধৃত বানসী বেদম কোন অবতারের সম্বন্ধে বলা হয়েছে? কথাটি শ্রীহরির মৎস্য অবতারের সম্বন্ধে বলা হয়েছে। এগারো, হলধর পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। উত্তর, হলং ধারতি ইয়া সা উপপদ তৎপুরুষ সমাস। বারো, দশাবতারস্তোত্রম্ এর বিষয়বস্তু কি? উত্তর, দশাবতারস্তোত্রম্ এর বিষয়বস্তু হল গীতাকারে ভবসার শ্রীহরির বন্দনা। তেরো, প্রলয়কালে বেদ কিভাবে রক্ষিত হয়েছিল? প্রলয়কালে ভগবান শ্রীহরির মৎস্যরূপ ধারণ করে নৌকার মতো বেদসমূহকে সমুদ্রের জলে ডুবে যাওয়া থেকে রক্ষা করেছিলেন। চোদ্দ, কোন অবতারে ভগবান শ্রীহরি পশুবাদের নিন্দা করেছিলেন। পশুবাদের হবে না, এই শব্দটা ভুল আছে, পশু হত্যার নিন্দা করেছিলেন। উত্তর হবে বুদ্ধ অবতারে ভগবান শ্রীহরি পশু হত্যার নিন্দা করেছিলেন, পশুবাদের না, এটা হবে পশু হত্যার। পনেরো, বিষ্ণুর দশ অবতারের নামগুলি লেখো। বিষ্ণুর দশ অবতার হলেন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ এবং কল্কি। তোমরা যদি এই দশটি অবতারের নাম মনে রাখো তাহলে এখান থেকেই তোমরা অনেক MCQ এবং SAQ পেয়ে যাবা।
বন্ধুগণ, আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে। ধন্যবাদ।